সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? প্রধান উপদেষ্টার কার্যালয়ে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এরই আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, কিন্তু এবার ১০৮ পদে মানে পদসংখ্যা বাড়িয়ে নতুন করে আবার সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করছেন, দারুণ চাকরির সুযোগ পাচ্ছেন এখানে। আর এখানে কিন্তু অফিস সহায়ক ৫৫ পদে আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। আর আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। তো চলুন আমরা আজকের মূল আলোচনা শুরু করি। তো এখানে সর্বশেষ মানে ১৫ থেকে আমরা উপর পর্যায়ে যাব। এখানে অফিস সহায়ক পদে ৫৫ জন লোক নিয়োগ দিবে। আপনারা যারা সর্বনিম্ন ১৮ বছর বয়স এবং ৩২ বছরের ভিতরে আবেদন করতে পারবেন। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারছেন। সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে লাইব্রেরি সহকারী একজন পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে ফটোগ্রাফার একজন, তারপরে অভ্যর্থনাকারী এখানে একজন পদে আবেদন করতে পারবেন। বিনিয়োগ সহকারী ২৪ পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে অডিটর নিবে ২ জন, এখানে আপনার বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে লাইব্রেরিয়ান নিবে একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে মেইনটেন্স সহকারী নিবে এক পদে, কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে আপনার বা প্রতিষ্ঠান হতে ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে ডিপ্লোমা পাস থাকতে হবে। তারপরে নিবে ফোরম্যান, এখানে এক পদে, এখানেও কিন্তু আপনার ৪ বছর মেয়াদি ডিপ্লোমা পাস হতে হবে। সহকারী প্রোগ্রামার নিবে এক পদে, এখানেও কিন্তু আপনার ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার বিষয়ে আপনার ডিপ্লোমা বা স্নাতক আপনার পাস থাকতে হবে। তারপরে জনসংযোগ কর্মকর্তা এক পদে আপনার আবেদন করতে পারবেন। তারপরে হিসাব রক্ষক কর্মকর্তা এক পদে আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক ১৬ পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন এখানে। তারপরে প্রোগ্রামার নিবে এক পদে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং সহ ৪ বছর মেয়াদি স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে সিস্টেম অ্যানালাইসিস নেবে এক পদে, এখানেও কিন্তু আপনার কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করেছেন, এখানে কিন্তু অফিস সহায়কে এই ৫৫ পদে আবেদন করতে পারেন। এখানে কিন্তু সর্বনিম্ন আপনি এসএসসি পাস হতে হবে, আপনার বয়স ১৮ বছরের ভিতরে হতে হবে। এটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর এটা অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, এটা আপনারা অবশ্যই ফলো করবেন। এটা হচ্ছে bida.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর অনলাইন আবেদন পূরণ ও ফি জমা দানের শুরুর তারিখ ৪ মার্চ ২০২৫ সকাল ১০টা থেকে শুরু হবে এবং এটির শেষ তারিখ ৩ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এখানে আবেদন করার ক্ষেত্রে আপনার দুইটা SMS এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এখানে 1 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য এখানে 223 টাকা খরচ হবে এবং 8 থেকে 9 নম্বর ক্রমিকের জন্য এবং 150 টাকা এবং টেলিটক চার্জ 18 টাকা, 168 টাকা আপনার টেলিটক চার্জ কাটবে, ঠিক আছে। তো এই ছিল। আর এখানে আরেকটি হচ্ছে 15 নম্বর ক্রমিকের জন্য 56 টাকা আপনার টেলিটক চার্জ কাটবে, ঠিক আছে। এইগুলো কিন্তু টেলিটক সিমের মাধ্যমে আবেদনটি পরিশোধ করতে হবে। তো এই ছিল বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা কার্যালয়ের নতুন একটি সার্কুলার। আর এটা কিন্তু পুনরায় সার্কুলার প্রকাশিত হয়েছে। এর আগে যারা আবেদন করেছিলেন আপনার আর আবেদন করার প্রয়োজন নেই, কিন্তু আপনারা যারা এখন আবেদনের সুযোগ পেয়েছেন অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।